এই বসন্ত বাতাসে হে
আমার অঙ্গ দোলা যায় বধূ আর।
লাগে হে আমার মন করে হয়।
আচ্ছা আচ্ছা, one second one second one second, ভিডিওটা তো দেখুন দেখেই নিলে, তো তোমাদের কাছে কিন্তু আমার একটা কোশ্চেন আছে এই ভিডিওটা দেখে। বলো তো এই দিদিটার কপালে টিপ ছিল কি ছিল না, আর কোন কালারের বা টিপ ছিল?
জানি না।
না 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 না, আগে গিয়ে আবার ভিডিওটা দেখা যাবে না, তো এই মুহূর্তে বলো যে দিদিটার কপালে টিপ ছিল কি ছিল না।
Oh my God!
জানতাম হবে না, আবার নতুন করে ভিডিওটা দেখে তারপরে এসে কমেন্টটা করবে। এত সুন্দর সিন দিদি দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে, কপালের দিকে নজর যায় বলো? হুম, কিছু বলার নেই। সো আমি না ফার্স্টে সেটাই দেখেছিলাম, তারপর দিদিকে ভালো করে খেয়াল করলাম দিদি কোথায় কি আছে না না আছে, তারপর যে দেখলাম যে না। সো দেখেছো আমাদের নজরটা কোথায়, ঠিক এইরকম জায়গাতেই। আর যদি কেউ যদি কেউ ভিডিওটা আগে থেকে দেখে থাকো যে দিদি কপালে একটা টিপটা পড়েছিল, যদি একবারে বলতে পারো অবশ্যই কমেন্ট করে যাও, যদি দুবার করে দেখো তাহলে অবশ্যই দুবার কমেন্টটা লিখে যাবে, ঠিক আছে? তো টাটা।